ও মোর খোদা, এত টাহা মুই কমে রাখমু? ও আল্লাহ, ই টাহা দিয়ে মুই কি করমু? আয়, কি করা যায় টাহা দিয়া? মোর টাহাই জবাব নাই।
বস, বস, শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
আরে তুমি বুঝছো কয়টা পাইছি? বেমালা টাহা পাই গেছি।
শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও, মোর বাহেরে একটা কল দেই, টাহা পাইছি, জানামু না। আব্বা, আরে আব্বা রে আব্বা, হোনেন, হোনেন, আম্মের পোলায় বড় লোক হয়ে গেছে। অনেক টাহা পাইছি, অনেক, বেমালা, বেমালা। মুই এই টাহা দিয়ে আম্মের একটা বাড়ি কিনা দিব। কি? হায়, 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 টাহায় মোর টাহা ঘরে রাখতে পারতেছি না। কোটি কোটি টাহা, একসের টাহা, ব্যাংকে টাহা, আল্লাহ, খাটের নিচে থুই দিছি টাহা বেমালা। আব্বা, এত সময় নাই তো, রাহেন, পরে কথা কমু মানে। ঠিক আছে, ঠিক আছে। বুঝছো? টাহা, টাহা। খাড়াও, খাড়াও, মোর গার্লফ্রেন্ডে একটা কল দিয়ে লই। নাহলে বুঝো না, আরে জানানো লাগবে না। তুমি তো আছো, হ্যাঁ, তুমি থাকো, দাঁড়াও। তুমি বাতাস করো, বাতাস করো। হ্যালো, সোনা পাখি, ময়না পাখি। ও জান, ও জান, শোনো, তোমাকে তো একটা ভালো সংবাদ দেই না, আমি ব্যস্ততা ছিলাম। তোমার বয়ফ্রেন্ড কোটি টাকার মালিক হয়ে গেছে, কোটি টাকা। তোমার বাহেরে কও এবার, বুঝছো, যে তানিমের দ্বারা মাইয়া বিয়া দেবে কি দেবে না। মোর কিন্তু এখন টাহার অভাব নাই। আজকে 26 তারিখ, বুঝছো, সব টাহা লই লইছি। টাহায় আমার একদম ঘর মোর বোঝা হয়ে গেছে। <laughs> মোর আর কোনো চিন্তা নাই, সোনা পাখি, জান পাখি, আমার টিয়া পাখি। <laughs> শোনো জান, তোমাকে আমি রাতে কল দেবো মানে, বুঝছো? আমার টাকাগুলা ব্যাংকে রাখে আরো বাসায় আড়াইতেছে না। ওকে, সোনা রাখো। মুয়া। ই জাসরাত, তুমি আমার বডিগার্ড, বুঝছো? তোমারও বেমালা টাহা হইবে।
আপনার কি লাগবে, বস?
আরে, তোমার কিছু লাগবে না, তুমি থাকো আমার সাথে, তুমি আসো, এটাই আমার কিছু। বাতাস করো, বাতাস করো। খাড়াও, আমার বন্ধুর একটা কল দেই, দাঁড়াও। এ বন্ধু, হচ্ছে ঘটনা। ঘটনা তো বিশাল ঘটতে গেছে বেটা। শোনো নাই, 26 তারিখ, আজকে কয় তারিখ? ক, ক। আজকে 26 তারিখ বেটা। টা তো পাইয়ে গেছি বেটা, টা তো পাইয়ে গেছি। হন, হন, তুই আবার সবাইরে জানাইস না, বুঝো নাই? ঝামেলা আছে, মানুষের শত্রুর তো অভাব নাই, বুঝছো? বন্ধু, তোর কি লাগবে ক? তোর আইফোন লাগবে? <laughs> তোর গার্লফ্রেন্ড মর্জিনার তোর বিয়ে হয়ে গেছিল, আরে তোর তো টাহা থাকতো, হেলে তো তোর লাগে বিয়েটা হইতো, এখন থাকলে তোর তো দিতে পারতাম না। <laughs> সমস্যা নাই, তুই চিন্তা করিস না, তুই বিয়েলে বাসায় করিস মরে, ঠিক আছে? <laughs> ওকে বন্ধু, ঠিক আছে। ও মোর খোদা, এত টাহা, আল্লাহ রে আল্লাহ, কি করবো, এই? মাথাটাই নষ্ট।
আপনার মনে হয় সমস্যা হচ্ছে, বস?
আমার কোনো সমস্যা হয় নাই, আমার তো মনের ভিতর শান্তি লাগতেছে কেমন জানি একটা। মুই তো এখন কি করবো রে?